আল্লাহপাক রব্বুল আলামিন সূরা ফুরকানে আজকের তেলাওয়াতের মধ্যে আসবে ইবাদুর রহমান, আল্লাহর বান্দা যারা, তাদের কিছু গুণাবলী বলেছেন। আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, জমিনে তারা বিচরণ করলে বিনয়ীর বেশে বিচরণ করে, দাপট নিয়ে না, হ্যাঁ খুব ভাব নিয়ে চলাফেরা করছে। আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হাঁটতেন তো খানিকটা নিচে ঝুঁকে হাঁটতেন, মনে হতো যেন আল্লাহ রসুল কোনো উঁচু জায়গা থেকে নিচের দিকে নেমে আসছেন। উঁচু জায়গা থেকে নিচের দিকে আসলে একটু ঝুঁকে থাকতে হয় আর একটু দ্রুত হাঁটতে হয়, একটু স্বাভাবিক হাঁটার চেয়ে স্লো মোশনের চেয়ে একটু দ্রুত হাঁটা। আল্লাহ রসুল একটু ঝুঁকে হাঁটতেন। আর দাম্ভিকতার হাঁটা হচ্ছে চারদিক তাকিয়ে তাকিয়ে লাট সাহেবের মতো আমি হাঁটলাম, এটা আল্লাহর বান্দাদের হাঁটা না। আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, বিনয়ীর বেশে নিচে দিকে নিচের দিকে তাকিয়ে দৃষ্টি রেখে তারপর হাঁটতেন। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুন, কোনো মূর্খ লোক বা কোনো না জানা লোক অহেতুক তার সাথে যদি তর্কে লিপ্ত হয়, ক্বালু সালামা, ভাই আপনি আপনার জায়গায় ভালো থাকেন। হাদিসের মধ্যে আসছে না, রোজা অবস্থায় ঝগড়া করবে না। কেউ যদি ঝগড়া করতে আসে উত্তরে বলবে ইন্নী ইমরুউন সাইম, আমি রোজাদার, আমি ঝগড়া করব না। তো রোজার ঝগড়া ঝগড়া রোজা অবস্থায় করা যাবে না, বিষয়টা শুধু রোজার সাথে না যে ঠিক আছে তিরিশ দিন ঝগড়া করেন না, এরপর ঈদের দিন থেকে ফুল দমে ঝগড়া শুরু করে দেন না। আল্লাহর বান্দাদের পরিচয় হচ্ছে তার সাথে কোনো অজ্ঞ লোক বা কোনো না জানা লোক, কোনো প্রান্তিকতার শিকার লোক যদি মূর্খতার বশবর্তী হয়ে না জানার কারণে যদি তার সাথে হ্যাঁ ইমোশনালি উচ্চ আওয়াজে বাকবিতণ্ডায় লিপ্ত হয়ে যায়, কালু সালাম। এই দুনিয়াতে জয়ী হওয়ার মধ্যে সফলতা নেই, হেরে যাওয়ার মধ্যে সফলতা আছে। আমি ছোট হয়ে যাই, আমি হেরে যাই, আমি ছেড়ে দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে তুলবেন দুনিয়ার কেউ তাকে দমাতে পারবে না। ইসলামের ইতিহাসে যত যুদ্ধ বের করবেন, আল্লাহ রসুল একেবারে বদরের যুদ্ধ থেকে নিয়ে শেষ যুদ্ধ পর্যন্ত প্রত্যেকটা যুদ্ধের মধ্যে মুসলমানদেরকে কপচে ফেলার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরত দিয়ে তুলেছেন। ওই গুণ আমাদের মধ্যে নাই। ওই গুণ, যে গুণ তিনশো তেরো সাহাবীর মধ্যে ছিল, ওই গুণটা আমাদের মধ্যে নাই। ওটা যদি থাকতো আজকের পৃথিবীও আমাদের সামনে মাথা নত করতে বাধ্য হতো, কিন্তু আমরা ওই গুণ হারিয়ে ফেলেছি। আল্লাহ পাক আমাদেরকে ওই গুণগুলো অর্জন করার তৌফিক দান করেন। আরেকটা গুণ, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম ওয়া কিয়ামা, যারা রাত্রিবেলা ঘরে যখন অবস্থান করে সাজদা অবস্থায়, দাঁড়ানো অবস্থায় রাত্রি অতিক্রম করে ফেলে। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে রাতের নির্জনতায় নিবিড় একটা সম্পর্ক তার আল্লাহ পাকের সাথে থাকে। কেউ জানে না সে নামাজে দাঁড়িয়ে আছে, সে সাজদায় লুটিয়ে পড়ে আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করছে, নিজের ব্যাপারে, নিজের পরিবারের ব্যাপারে, দুনিয়ার ব্যাপারে, আখিরাতের ব্যাপারে আল্লাহ পাকের কাছে চাচ্ছে। আল্লাহ পাক আমাদেরকে গুণ অর্জন করার তৌফিক দান করেন। যারা সার্বক্ষণিকভাবে ওয়াল্লাযীনা ইয়াকুলুন রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, এ আল্লাহ আমাদের থেকে জাহান্নামের আগুনকে দূরে সরিয়ে দেন, জাহান্নামকে আমাদের থেকে দূরে সরিয়ে দেন। যারা সার্বক্ষণিকভাবে এই দোয়া করে, শুধু রমজান মাসে না, যে মাগফিরাতের দশকে আমি আল্লাহ মাফ করে দাও, জাহান্নাম থেকে মুক্তির দশকে আল্লাহ মুক্তি দাও, এরপরে আমি আগের মতোই হয়ে গেলাম, না, যারা সার্বক্ষণিকভাবে এই দোয়াই থাকে যে আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দাও। যারা খরচ করে, ওয়াল্লাযীনা ইযা আনফাকু, খরচ করে, লাম ইউসরিফু, এর মধ্যে বাড়াবাড়িও করে না, অতিরঞ্জনও করে না, ইসরাফও করে না, অপব্যয়ও করে না, আবার কৃপণতাও করে না। একেবারে সব সম্পদ বুকের সাথে লাগিয়ে বসে আছে, না দিব না, কোনোটাই পছন্দনীয় না। মাঝামাঝি ইসলাম মধ্যপন্থার নাম, এর মধ্যে না আছে বাড়াবাড়ি, না আছে ছাড়াছাড়ি। আল্লাহ পাক আমাদেরকে মধ্যপন্থায় থাকার তৌফিক দান করেন। যারা কখনোই আল্লাহর সাথে অন্য কাউকে স্থান দেয় না, লা ইয়াদউনা মা আল্লাহি ইলাহান আখার, আল্লাহর সাথে অন্য কাউকে স্থান দেয় না, অন্যায়ভাবে কারো জানের উপর কোনো আঘাত করে না, ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কারো জানের ক্ষতি করে না, ওয়ালা ইয়াজনুন, যারা জিনা করে না, এরা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদুর রহমান, প্রিয় বান্দা। একটা হলো সরাসরি জিনা, আরেকটা হচ্ছে চোখের জিনা, দেখে দেখে স্বাদ নিচ্ছে, কল্পনা করে করে সে হারাম স্বাদ নিচ্ছে, একটা চোখের জিনা, একটা মনের জিনা, হেঁটে যাবে তার পায়ের জিনা, এবং ফাইনালি তার দ্বারা জিনা হবে। যারা জিনার কোনো ধাপের মধ্যেই তাদের কোনো অংশ নাই, এর থেকে নিজেকে মুক্ত রাখে। আল্লাহ পাক বলেন, এই অপরাধ যদি কারো ভিতরে পাওয়া যায় তাকে কঠিন শাস্তি দেওয়া হবে, কিন্তু কোনো ব্যক্তি যদি এই গুণগুলো অর্জন করে, এই গুণগুলো অর্জন করার পরে আল্লাহ পাকের কাছে যদি মাফ চায়, আল্লাহ পাক তার গুনাহগুলোকে তো মাফ করবেনই, ওটাকে সওয়াব দ্বারা পরিবর্তন করে দেবেন। আল্লাহ পাক আমাদেরকে এই গুণগুলো হাসিল করার তৌফিক দান করেন।